দুদিন নিখোঁজ থাকার পর শনিবার রাতে বাড়ির পাশ থেকে উদ্ধার হলো তৃণমূল শ্রমিক নেতার রক্তাক্ত দেহ। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জলপাইগুড়িতে। অভিযোগের ভিত্তিতে দুজনকে আটক করে জেরা করছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাল ব্লকের রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের নিদাম চা বাগানের শ্রমিক সংগঠনের নেতা সুনীল লোহার শুক্রবার রাত থেকে নিখোঁজ ছিলেন। অনেক খোঁজাখুঁজির পর তাকে না পাওয়া গেলে সুনীল লোহারের পরিবার মাল থানার দ্বারস্থ হয় এবং শনিবার দুপুর থেকে তদন্তে নামে মালবাজার থানার পুলিশ। এরপর শনিবার রাত 10টা নাগাদ নিদাম চা বাগানের ভাঙা পুলের অদূরে পাম্প ঘরের কাছে পাওয়া যায় সুনীল লোহারের দেহ। সুনীল লোহারের পরিবারের অভিযোগ, নিদামের বিজেপি পঞ্চায়েত সদস্য সুরজ দর্জি এবং অন্যান্য বিজেপির কর্মীরা মিলে খুন করেছে।
সুনীল লোহার আমাকে খাসি হয়েছিল, সঙ্গে চলো হসপিটাল, বাগানে হসপিটাল গিয়েছিল। হসপিটাল যাওয়ার পরে ওখানে ওষুধ টষুধ খাইলো, আর ওইখানে ওই যে নার্স ওরা জল গরম টরম করে খাওয়াইলো ওকে। তারপরে ওখান থেকে বের হয়ে ওই যারা মারছে ওদের ওই ছেলের সঙ্গে কোথায় যে গেছে ওখান থেকে, ওটা আমরাও জানতেছি না।
কি দিয়ে মারছে, কোথায় কোথায় আঘাত?
কী দিয়ে মারছে ওটাই আমি বলতে পারবো না সঠিকভাবে, কিন্তু মাথায় পুরা ইয়ে লাগছে আর এখানে লাগছে, তারপরে পাটায়।
কারা মারে?
ওই ছেলেরা মারছে বোধহয়, হইতে পারে যারা আনন্দ মল্লিক।
কারা? কয়জন মারে?
কয়জন মারছে ওইটাই, কয়জন আছে ওই আমি সঠিকভাবে বলতে পারতেছি না। কিন্তু সঙ্গে হসপিটাল যখন গিয়েছিলাম তখন আমি শুনতে পারলাম কি ওরা সঙ্গেই ছিল।
এরপর নিদাম বাগানে গ্রামবাসীরা সুনীল লোহারের খুনে অভিযুক্তদের ফাঁসির দাবিতে মাল থানার সামনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ির মালবাজার এলাকায়। দুজনকে গ্রেফতার করার পাশাপাশি সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। jalpaiguri থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.